মেসি ডিপল থাকার পরেও অরল্যান্ডোর কাছে 4-1 গোলের ব্যবধানে হারতে হয়েছে ইন্টার মায়ামিকে। মেসির ইন্টার মায়ামিকে এদিন একেবারে এক হালি গোল দিয়ে দিয়েছে অরল্যান্ডো। এদিন যেন অরল্যান্ডোর কাছে একেবারে অসহায়ভাবে আত্মসমর্পণ করতে হয়েছে ডিপল মেসিদের। ম্যাচের শুরু থেকে এদিন এককভাবে আধিপত্য দেখিয়ে এসেছে অরল্যান্ডোর ফুটবলাররা। ম্যাচ শুরু হওয়ার মাত্র 2 মিনিটের মাথায় লুইস মুরালের দুর্দান্ত এক গোলে এগিয়ে যায় অবশ্য অরল্যান্ডো। তবে ইন্টার মায়ামিও এদিন থেমে থাকেনি। ম্যাচের মাত্র পঞ্চম মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন ইন্টার মায়ামির হয়ে ইয়ানিক ব্রাইট। তবে ইন্টার মায়ামি তাদের লিড খুব একটা বেশি সময় ধরে রাখতে পারেনি। একের পর এক অরল্যান্ডো সিটির হয়ে গোল করতে থাকে অরল্যান্ডো সিটির ফুটবলাররা। লুইস মুরালের এদিন দুই দুইটা গোলে অবশ্য 4-1 গোলের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে অরল্যান্ডো সিটি এবং ডিপল মেসি থাকা সত্ত্বেও এক হালি গোল খেয়ে হারতে হয়েছে ইন্টার মায়ামিকে। অরল্যান্ডো সিটির কাছে অবশ্য 4-1 গোলের ব্যবধানে হেরে বেশ হতাশ দেখাচ্ছিল মেসি ডিপলদের। বিশ্বসেরা সব আর্জেন্টাইন ফুটবলার থাকা সত্ত্বেও এদিন অরল্যান্ডো সিটির কাছে 4-1 গোলের ব্যবধানে হার কোনোভাবেই মেনে নিতে পারছে না এদিন অবশ্য ইন্টার মায়ামির ভক্ত সমর্থকরা, যার কারণে এদিন অবশ্য ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকদের কাছে ট্রলের শিকার হচ্ছে লিওনেল মেসি এবং ডিপল। কেননা আর্জেন্টাইন এই বিশ্বকাপ জয়ী তারকা ফুটবলাররা থাকা সত্ত্বেও অরল্যান্ডো সিটির কাছে এমন লজ্জাজনক হার, এটা যেন ইন্টার মায়ামি হারেনি, মনে হচ্ছে আর্জেন্টিনা হেরেছে এমনটাই রিয়াকশন করছে অবশ্য ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকরা।